বিবি সারাকে পরিপূর্ণ সুসজ্জিত করে যখন রাজার খাস কামরায় উপস্থিত করা হলো, তখন রাজা আস্তে আস্তে ওই কামরার দিকে রওনা করলেন। রাজা তার রুমে গিয়ে হজরত সারাকে সুসজ্জিত অবস্থায় দেখে আশ্চর্য হয়ে গেল। এত সুন্দর কোনো রূপসীকে এর পূর্বে সে কখনোই দেখেনি, যার কারণে বিবি সারার সৌন্দর্যতা দেখে সে বলে উঠল, এসো রূপসী, আমার কাছে এসো। তোমার ন্যায় এত সুন্দর রূপসী নারী আমি আমার জীবনে কখনোই দেখিনি, তাই তোমাকে আজ আমার উপভোগের সামগ্রী হিসেবে পেয়ে আমি ধন্য। এই বলে সে সারার গায়ে হাত দিতে অগ্রসর হল। ঠিক এমন সময় আল্লাহ পাক রাব্বুল আলামিনের গজবে তার দুটি হাত অবশ হয়ে গেল। তখন রাজার সেই জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারল না, সে পেছনের দিকে চলে আসলো। পিছে এসে সে সারাকে লক্ষ্য করে বলল, হে সতী নারী, তুমি আমাকে মুক্ত করে দাও, আমার বিপদ দূরীভূত করো, আমি আর তোমাকে কখনোই স্পর্শ করব না। রাজার কান্নাকাটি দেখে সারার মনে দয়া সঞ্চার হলো। তখন বিবি সারা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন যে, হে আল্লাহ, তুমি এই রাজাকে হেদায়েত দান করো এবং পরিপূর্ণ সুস্থ করে দাও। সারার দোয়ায় আল্লাহ তাআলা রাজার হাতকে পরিপূর্ণ সুস্থ করে দিলেন। এরপর দীর্ঘ সময় সারাকে সম্মুখে নিয়ে রাজা বসে রইল। রাজা পুনরায় উজ্জীবিত হয়ে উঠল এবং সারাকে জড়িয়ে ধরার জন্য আবার তার কাছে চলে গেল। যখন রাজা বিবি সারার কাছাকাছি গেল, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিনের গজবে তার দুখানি পা হাঁটু পর্যন্ত মাটির মধ্যে গেড়ে গেল। তখন সে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। পুনরায় সে বিবি সারার কাছে প্রার্থনা করল, ক্ষমা চাইতে লাগল। সারা বলল, আল্লাহর সাথে ঠাট্টা করার পরিণাম এর চেয়ে আরো অনেক ভয়াবহ হতে পারে, অতএব তোমার জন্য দ্বিতীয়বার দোয়া করা আমার পক্ষে সম্ভব নয়। আমার স্বামী একজন আল্লাহর নবী, তিনি সম্মুখে বৈঠকখানায় বসে আছেন, তার নিকট গিয়ে তুমি ক্ষমা প্রার্থনা করো। আমি একবার তোমার জন্য আল্লাহর নিকট ক্ষমা চেয়েছি, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করেছেন। তুমি আল্লাহর করুণা পাওয়ার পরও নিজেকে শুধরে না নিয়ে আমার দিকে তুমি কুনজরে তাকিয়েছ এবং চরিতার্থ করার জন্য অগ্রসর হয়েছ। অতএব আমার স্বামী যদি তোমাকে ক্ষমা করে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করতে পারেন। তখন রাজা নিরুপায় হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে অন্দরমহলে নিয়ে আসার জন্য হুকুম করল। হুকুম পাওয়া মাত্রই রাজার চাকর বাকর যা ছিল তারা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিয়ে অন্দরমহলে এসে উপস্থিত হলেন। সকলেই রাজার কাছে এসে উপস্থিত হয়ে রাজার এই করুণ অবস্থা দেখে হাসতে শুরু করল। লোকেদের হাসি দেখে রাজা অত্যন্ত ভেঙে পড়ল এবং কান্না শুরু করে দিল এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে আল্লাহর নবী, আমি আপনাকে চিনতে পারিনি, আমি আপনার পরিবারকে চিনতে পারিনি, যার কারণে আপনাদের সাথে আমি এমন বেয়াদবিপূর্ণ আচরণ করেছি। আকাশের খোদার দোহায় আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন এবং পরিপূর্ণ সুস্থ করে দেন।